গুড মর্নিং বন্ধুরা, সকলকে শিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখন কাজ থেকে এখন বাড়ি যাচ্ছি। কাল মামা বাড়ি গিয়েছিলাম। বুঝতেই পারছো আমার খুব ঠান্ডা লেগে গেছে, কারণ আমি ওই নাইট মর্নিং এরকম করে করে আমার ঠান্ডা লেগে গেছে খুব। তোমরা ভিডিওটি দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চৌরঙ্গি মোড়ে আছি, এই দেখো আমাদের চৌরঙ্গি মোড়। এখন আমি ইন্দা মোড় পার হচ্ছি। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বর শিব রামেশ্বর, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বর রামেশ্বর, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর।
আগে এই রাস্তাটাতে সবসময় বর্ষাকালে না জল জমা হয়ে যেত, কোনটা নালি আর কোনটা রাস্তা বোঝাই যেত না। নালি বলা ভুল, ড্রেন।
আমরা এখন
আমরা দুজন, হ্যাঁ বল, তুই বল,
না তুই বলতে, আমরা এখন দোকান যাচ্ছি ওজন মেশিনে, ওজন মেশিনে।
তুই বল। আমাদের ওজন মাপার জন্য, ওজন মাপবো আমরা, মেশিনে ওজন মাপবো আমরা। চলো আমাদের গোডাউনে যাচ্ছি আমরা।
আরে ব্যাক করে রাস্তা দেখা দেখে নিয়ে যাবি, আবার আমাদেরকে কি দেখাচ্ছে
ব্যাকগ্রাউন্ড এইরকম পাখির আওয়াজ হবে। আহা, চল তুই আগে চল, চল। জ্যাঠামা কি গোডাউনে আছে? শুনছি একটা বস্তা টস্তা দিয়ে রে না, দাঁড়া নড়িস না।
দেখ তুই।
একষট্টি কিলো দেড়শো। হুম
ও সাতাত্তর কিলো চারশো পঞ্চাশ। মারও কালকে মেপেছে পঞ্চাশ
জ্যাঠামা ওজন কত তোমার?
পঞ্চাশ।
পঞ্চাশ।
তুই তুই
একষট্টি, একষট্টি কেজি দেড়শো।
একষট্টি কিলো হচ্ছে। খেয়েছে যে
ওই এটা বন্ধ কর।
ওই তো লালটা টি
চা বিস্কুট খেয়েছি,
ও
কে চা বিস্কুট খেয়েছে? মুড়ি খেয়েছে?
মুড়ি
তুই
মুড়ি খেয়ে নিয়েছি আমি, চা বিস্কুট খেয়েছি
না না, তুই কত কিলো?
আমি।
ও তো সাতাত্তর কিলো।
সাতাত্তর কিলো। আর মেজবাবু হচ্ছে পঁচাশি কিলো।
সাতাত্তর পঁচাশি। আমাদের ভাগ্যে জুটে নি,
গাড়ি নাই না, সেই জন্য হয়তো বাবা কিছু বলেনি। কোথায় গাড়ি? কার গাড়িতে যাবি?
বাবা।
আর দুজন তিনজন যাবো, দু হাজার আড়াই হাজার টাকা ভাড়া নিবি। তবেই আমাদের না কিছুই জুটে না, কপালটাই।
আমাদের ভাগ্যে জুটে নি জানিস, ঘুরতে যাই কপালই খারাপ।
তুই আর আমি হলে, তুই আমি তোর বাবা হলেও হয়ে যাবে জায়গা, ছোট ভাই হলে আবার
সব থেকে ভালো না বর্দার ইঞ্জিন পাল্টে নিয়ে চলছে। বর্দাকে বলে ডালাগুলো লাগিয়ে দে। আমরা যাচ্ছি এখন
বর্দার চাংরুকে নিয়ে।
তীর্থস্থান।
হ্যাঁ তো বর্দার ড্রাইভারও আছে তো, টাঙ্গু চালাবে
আর যখন আসবো না তখন আবার সে মিস্ত্রিকে ডাকতে হবে সেখান থেকে, দিয়ে আমাদের আবার পার্স জোগাড়।
তখন কমর
আর আর তুমি বলছো ছোট ভাই না হলেও তিনজনে হবে, ওদের গাড়িগুলো হয়ে গেছে তো, বকাদার মাটা সব যাবে।
ওখানে দাদার মা
হ্যাঁ, আলাদা করে গাড়ি করেই যেতে হবে। তো দুজন গেলেও আলাদা করে, চারজন গেলেও আলাদা। এবার তোমার যখন
গাছ লাগাতে হবে পরিষ্কার করে। হুম সর্দি, ওখানে গাছ লাগাতে হবে। এখানে বেল গাছ আছে,
বেল গাছ আছে কিন্তু বেল গাছের পাতা নেই।
সেরকম পাতা নেই।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে। সত্যি করে বেল গাছ।
আমারও খেয়াল নেই, নাহলে তো আমি সেখান থেকে নিয়ে চলে আসতাম।
তোকে তো বাবা তুই তুই নিজেই বলছিলি, আমার নিজেরই খেয়াল নেই।
সকাল সকাল বেরিয়ে চলে আসতাম তো অনেকক্ষণ।
তুমি বাবাকে বলবে দেখি।
এখানে যে লেবু গাছটা লাগিয়েছে, লেবু গাছটা কি আছে না?
না না মরে গেছে, জল দেয় না এরা কেউ।
মা
মাঠে বসে আছে গাছ গাছে একটু পাবো জল দিবে, সেসব মানসিকতাই নাই এদের। আর কি করে
মা গো,
ওই চিত্রের যাওয়ার খুব ইচ্ছা হয়েছে
কার?
দিদির। আচ্ছা হোক দেখি দাঁড়া
হুম চলে যা, ঘুরে চলা।
করে দেখি দেখি আমি তুলাটা দেখি দাঁড়া।
ওই তো
হুম
হ্যাঁ
দেখা যাচ্ছে
ওই তো তুলা খালি পায়ে খালি তো
এটাকে এই ফুলটাকে মুরগি ফুল বলে না? এইটা হুম ওই সাদাটা।
কোনটা মুরগি ফুল কি সুন্দর দেখতে না লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবারি, এবার টেনে তুল, টেনে তুল,
ও বাবা,
পা ঢুকে যাচ্ছে বালি।
চোরা বালি নাকি?
হুম,
অনেক হয়েছে কিছু তুলা, এটা এটা নেওয়া যাবে না।
কি হবে তুলা নিয়ে কি করবি?
হ্যাঁ তুলাগুলো ভালো তুলা নিবি না? ওই তুলা কি আছে? হ্যাঁ
বড় আছে।
আমার কি সুন্দর গন্ধ হচ্ছে ফুলগুলো।
হুম ওই ফুলটা সেন্ট
সন্ধ্যাবেলায় দুয়া ঘরের এখান থেকে একটা গন্ধ, এটা আমরা কুকুর করছে। আমরা এক্ষুনি সমুদ্র থেকে উঠে আসলাম নাকি? দীঘার সমুদ্র, বালিয়ে ভর্তি।
দোকানদার তুলা নষ্ট করবি।
ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
কিছুই করেনি রে, ভাবে সিধা হয়ে গেল। বললো এগুলোকে কাটবো,
চুপচাপ বসে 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 যাচ্ছে।
বরের দিকে দেখ। হ্যাঁ বস্তা নিয়ে নিবি তো বাড়ি, বস্তার মধ্যে নিয়ে নিবি পেঁয়াজ আলু।
তার পিছনে পিছনে ছুটছে রে। সত্যি
ফুল আছে, তুলা আছে এর মধ্যে।
আমি বলি মাখার মতন গোল গোল
না না, তো এখানে কে দেবো নাকি? এই উপরটা রাখলাম। হ্যাঁ।